হ্যালো গাইস, আপনারা বিড়ি খাওয়া ছাড়বেন কিভাবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব।
আচ্ছা।
তো আমি আছি আপনাদের সাথে বাঁধন মণ্ডল। তো বিড়ি খাওয়া ছাড়ার প্রথম ধাপ হচ্ছে যে আপনি মাসের প্রথমে যে হাত খরচের টাকা পান সেই টাকা একবারে সব বিড়ি খেয়ে ফেলাবেন।
কি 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 কি?
ফেলিয়ে লাস্টে তো আর বিড়ি খাওয়ার টাকা থাকবে না। 10 তারিখের ভিতরে মনে করেন যে আপনার হাত খরচের টাকা সব বিড়ি খেয়ে শেষ করে ফেলবেন।
ये क्या है?
এইবার আপনার লাস্টের আর 20 দিন কীভাবে কাটাবেন?
क्लाइमैक्स अभी बाकी है।
বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদের সবার বলবেন ভাই একটা বিড়ি খাওয়াবে, ভাই একটা বিড়ি খাওয়াবে, এভাবে আপনার দিন চলে যাবে। তো এক সময় দেখবেন যে আপনার আত্মসম্মানে বাঁধে গেছে।
কি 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 কি? আরেকবার বলুন, কি?
যে আপনার আত্মসম্মানে বাঁধে গেছে। মানুষ কয়দিন খাওয়াবে আপনারে? তো লাস্টে আপনার রাগ হবে যে কেন আমি খাই, কেন এর জন্য আমার মান সম্মান নষ্ট হচ্ছে। তো এইভাবে আপনার বিড়ি খাওয়া ছেড়ে দিতে পারেন। তো আজকের ব্লগ এই পর্যন্ত। Thank you. আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.